একজন খারাপ হতে পারে, অন্যায় করলে তার সাজা নিতেই হবে, ঠিক কিনা? তবে অন্যায় যদি কেউ না করে, বিনা অন্যায় যে কোনো মানুষকে যদি কেউ সাজা দেয়, তার উপরে জুলুম চাপায় দেয়, এই জুলুমের বিচার আল্লাহ কি করবে না? আল্লাহ অবশ্যই করবে। কারণ ক্ষমতা কার হাতে? নাকি মানুষের হাতে? ক্ষমতা জনগণের হাতে না? আপনারা ভুল কইতেছেন। ক্ষমতা জনগণের হাতে। ক্ষমতা কার হাতে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার আল্লাহ সংবিধানের নামেই দেখেন, এই যে সংবিধান দিয়েছেন, এটার নাম কি? তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান। বলেছেন আমি রাষ্ট্রীয় সংবিধান দিছি কোরআন, ঠিক কিনা? তাহলে এই কোরআনের জন্য পরীক্ষা দিতে হবে প্রত্যেক মুসলমানকে, ঠিক কিনা? কিন্তু আমরা পরীক্ষা দিতে রাজি নাই। তৃতীয় নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন তোমাদের জান মাল তোমাদের ক্ষতি করব ফসলের, এরকম আছে না নাই? আপনাদের এলাকায় মনে হয় নাই, আমাদের এলাকাতে বাড়ি তো অনেকে সুবির পারে না, এরকম আছে। কয় কি কারণে কি জানি না, এরকম বলে। আবার কি হয়েছে, বলছে কি আজকে ভুট্টা গাছ সব সাফা করে দিচ্ছে। কি কারণে? প্রকাশ্যে যে আঙ্গুল ঝাঁকিয়ে বলল, জানো না ক্ষমতা পাওয়ার এখন আমার, তুমি কেন আমার বিরুদ্ধে কথা বলো? কিন্তু ক্ষমতা কয়দিন আল্লাহ কেড়ে নিতে পারে না? কেড়ে নিবে যখন দেখবেন যারা কোরআনের বিপক্ষে পৃথিবীতে যারা গিয়েছে তাদের বিচার তারা নিজেরাই করেছে, ঠিক কিনা? বাদশা সাদ্দাদকে কেউ চেনেন? শুনেছেন? তিনি বাঘের দুধ খায় মানুষ হইল, মানুষ করলো তারা কে? আজরাইল দুই জায়গায় কেন্দ্রে ছিল, তার এক নাম্বার এক জায়গা ছিল সেটা বাদশা সাদ্দাতের মায়ের জান যখন কবজ করতে যায়। এই বাদশা সাদ্দাত ছোটবেলায় কি হয় আমরা ভুলে যাই, মা বাপ যে আমার দুধ খাওয়াই মানুষ করলো, বউয়ের হাতে এসে মিষ্টির প্যাকেট দেয়, মারে আবার বাড়ির থেকে বের করে দেয়, বউ তোর আপন রে বেটা, তো সাইজ করবে। এই বাদশা সাদ্দাত জান্নাত তৈরি করলো, আল্লাহকে ভুলে গেল ক্ষমতা পাওয়ার পরে আইয়ন পাওয়ার, ও মনে করলো আমি কি না কি হয়ে গেছি। আরে বেটা, ক্ষমতার পাওয়ার নমরুদ দেখিয়েছে, ফেরাউন দেখিয়েছে, আবু জাহেল দেখিয়েছিল। আবু জাহেলেরও বদরের ময়দানে এমন টুকরা টুকরা করেছিল যেটা দেখেছে কিতাবের মধ্যে সেটা কথা বলেন ঠিক কিনা? বাদশা সাদ্দাত, এই বাদশা সাদ্দাত যখন মায়ের গর্ভে ছিল, ঘটনাটা সকলের হয়তো জানা থাকতে পারে। দেখেন ক্ষমতা পাইলে মানুষ কি করতে পারে। আর আমার আল্লাহ বলে তোকে পাওয়ার দিলাম, ও একটু তোরে মই দিলাম, ওটেক দেখ আমি আল্লাহ কি করি। ধরিনি ধরিনি যেদিন ধরব আমি আল্লাহ তোর সাইজ করে ছাড়ব। ইন্না রাব্বিকা লাশাদীদ, আমি যেদিন ধরব সেই দিন তোর কাল্লাটা সাইজ করে ছেড়ে দিব। বাদশা সাদ্দাদের মা তাকে পেটে করে একটা ভেলার উপরে ভাসতে ভাসতে গহীন জঙ্গলের পাড়ি দিয়ে নদীর ভিতর দিয়ে যখন ভেসে যায়, বাদশা সাদ্দাদ যখন ওই মায়ের গর্ভে থেকে ভূমিষ্ঠ হয়েছে পৃথিবীর জমিনে, পানির ভিতরে, সাগরের ভিতরে, এমন সময় আল্লাহ ডেকে বলে, এ মালাকাল মাউত আজরাইল, জলদি করে যা, সাদ্দাতের মায়ের জানটা কবজ করে নে। বাদশা সাদ্দাতের মা ওই ভেলার উপরে যখন প্রস্রাব করেছে, কেবল নতুন সন্তান জন্ম দিয়েছে, এমন সময় আজরাইল আলাইহিস সালাম এসে চোখের পানিতে জমিনের মধ্যে পড়ে যায়। আজরাইল আলাইহিস সালাম কান্দে, আল্লাহ তোমার খেলা বোঝা কঠিন, আল্লাহ তুমি এ কেমন পরীক্ষা নিলা। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু। আল্লাহ বলেছেন জান মালের ক্ষতি করে আমি আল্লাহ পরীক্ষা করব। ওই টাইমে যখন জান কবজ করতে আসলো, আজরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ একদিকে তোমার হুকুম, ইলিন হুকুম, হুকুম হলো আল্লাহ, হুকুম যার আইন চলবে তার। যখন জান কবজ করতে যায় কান্দে, আজরাইল কেঁদে ফেললো, এই বাচ্চাটি কি করে লালিত পালিত হবে এই সাগরের মধ্যে, মরুসাগরের ভিতরে, ভাসন্ত পানির ভিতরে কিভাবে তিনি বেঁচে থাকবে? আমার আল্লাহ বলে, মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আমি আল্লাহ যে রিজিক দিয়েছি তুমি সেই রিজিক থেকে ব্যয় করবা, রিজিকের মালিক হলাম আমি আল্লাহ। আজরাইল জান কবজ করার দায়িত্ব তোমার, তুমি জান কবজ করো। আজরাইল জান কবজ করে নিয়ে চলে যায়। বাদশা সাদ্দাদের মায়ের প্রাণ পাখিটা বের হয়ে যায়। এমন সময় ভেলাটা ভাসতে ভাসতে একটা জঙ্গলের কিনারায় এসে দাঁড়ায় গেল। এমন সময় জঙ্গলে একটি রয়্যাল বেঙ্গল টাইগার বড় বাঘ পানি খাওয়ার জন্য ওই জঙ্গলের ভিতর থেকে ওই নদীর ভিতরে, সাগরের ভিতরে কিনারায় যখন চলে যায়, আল্লাহর লীলা খেলা বোঝা বড় দায়। এমন সময় ওই বাঘটি কিতাবের মধ্যে পড়লাম, তাওরাত, ইনজিল, কোরআন মাজিদ, এই আল্লাহ আসমানি চারটা কিতাব দিয়েছেন পৃথিবীর জমিনে, বড় কিতাব। ইনজিল কিতাব দিয়েছেন ঈসা আলাইহিস সালামের উপরে, তাওরাত মুসা আলাইহিস সালামের উপরে, জবুর দাউদ আলাইহিস সালামের উপরে। এই কিতাবের মধ্যে এসেছে, কিতাবুল মুকাদ্দাসের মধ্যে পড়লাম, ওই বাদশা সাদ্দাদ যখন ওই ভেলার উপরে আছে, ওই বাঘটা তাকে ওভারটেক করে সামনের দুই পা বাইরের দিকে দিয়ে পানির ভিতরে নামায়, পানি যখন পান করে, এমন সময় বাদশা সাদ্দাদ, আল্লাহর কি কুদরতি খেলা, ওই বাদশা সাদ্দাদ শিশু বাচ্চা চোখ ফুটেছে কেবল, তিনি বুঝতে পারে না, জানতে পারে না। ওই বাঘ যখন তার স্থানগুলো তিনিও বাচ্চা প্রস্রাব করেছে, বাঘ ওই সবে মাত্র বাঘ বাচ্চা প্রস্রাব করেছে। বাঘটা যখন চলে যায়, ওই বাঘের স্থানগুলি তার মুখের উপরে পড়ে যায়, ওই দুধগুলা তিনি চুষতে থাকে, চুষতে থাকে। বাঘ লক্ষ্য করে দেখতে পাই আমার দুধকে শোষণ করে কে দহন করে। ওই বাঘের দুধ খেয়ে খেয়ে মাঝে মধ্যেই ওই বাঘের দুধ খেয়ে যখন বাদশা সাদ্দাত মানুষ হয়ে গেল জঙ্গলের ভিতরে, অনেক বড় ঘটনা। বাদশা সাদ্দাত ওই মিশরের জমিনে এক সময় একটা পাওয়ারফুল আল্লাহ ক্ষমতা দিয়ে দিল। এই ক্ষমতা কেমন করে পেল? এত বড় ঘটনা বলা সম্ভব নয়, যে কোনো একটা বিষয় বলা ভালো। বাদশা সাদ্দাত এইবার ক্ষমতা পাওয়ার পরে যখন ধন সম্পদের মালিক হয়ে যায়, বাদশা সাদ্দাত বলল, আমি আল্লাহ মানি না, রব মানি না, এক রব হলাম আমি, আমি হলাম ক্ষমতার মালিক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, সেই আল্লাহকে তিনি ক্যান্সেল করে দিল। ক্যান্সেল করে দিক বলল, জান্নাতের মালিক হব আমি, আমি নিজেই একটা জান্নাত তৈরি করব। বাদশা সাদ্দাত একটা জান্নাত তৈরি করলো। এই বাদশা সাদ্দাত জান্নাত তৈরি করার পরে যখন ওই জান্নাতের ভিতরে বাদশা সাদ্দাত প্রবেশ করতে যাবে, উদ্বোধন করতে যাবে, আমাদের দেখবেন সমাজে একটা জিনিস নতুন বাড়ি গাড়ি সব করলো, করার পরে এইবার খবর আসলো বাড়ি উদ্বোধন করার আগে, খাটে ঘুমানোর আগেই স্ট্রোক করি শেষ। কারণ কি? আল্লাহ বলে শান শরকত সব দিলাম, আর আমার আল্লাহর অর্থ পায়া ভুলে গেলি, আমি আল্লাহ তোরে ছাড়ব না। বাদশা সাদ্দাত যখন উদ্বোধন করতে যায়, তার নিজের জান্নাত যখন উদ্বোধন করার জন্য ঘোড়ার উপরে রওনা দিয়েছে, এইবার যখন এক পা সামনে নামিয়ে দেখ জান্নাতের মধ্যে নামবে, এই জন্য কিতাবের মধ্যে মুফাসসিরগণ বর্ণনা করেছেন কার এক পা জান্নাতে আর এক পা জাহান্নামের ভিতরে, সেটা হলো বাদশা সাদ্দাত। তিনি ঘোড়ার উপর থেকে তার নিজের তৈরি করা জান্নাতকে উদ্বোধন করার জন্য কেবল ঘোড়ার গার উপর থেকে এক পা তার জান্নাতে দিয়েছেন, আর এক পা ঘোড়ার পিঠে রয়েছে। এমন সময় আল্লাহ ডেকে বলে যে আজরাইল, ও আজরাইল, জলদি করে যা, বাদশা সাদ্দাত আমি আল্লাহর রব মানে নাই, আমার হুকুম মানে নাই, যা যা। ওই বাদশা সাদ্দাতের জানটা আজকে বের করে দে। এইবার আজরাইল আলাইহিস সালাম জান কবজ করতে যখন চলে আসলো, বাদশা সাদ্দাতের জান কবজ করার সময় আজরাইল আলাইহিস সালাম মুচকি হেসে দেয়। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করে যাওয়া, ওই টাইমে আজরাইল মুচকি হেসে দিয়েছিল, হেসে বলে, আল্লাহ তোমার খেলা বুঝলাম না, তুমি ক্ষমতা দান করে দাও, আবার ক্ষমতা কেড়ে নাও। বাদশা সাদ্দাতের প্রাণ পাখি বের হয়ে যায়। ক্ষমতা পাওয়ার পরে, রাষ্ট্রীয় পাওয়ার পরেও, সব কিছু পাওয়ার পরেও আল্লাহ বলে, ধরিনি তোমাকে আমি এত সুন্দর করে ক্ষমতা দিয়ে তুলবো, নির্যাতন জুলুম করবা, আমার মুমিন বান্দাদের পাঠাইছি আমি পরীক্ষা করার জন্য, আমি এদেরকে পরীক্ষা করব। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু, আমি তাদেরকে জানমাল দিয়েছি পরীক্ষা করার জন্য। আমার মুমিন বান্দাগুলো ঢাল হয়ে ওই তাগুদের বাতিলের বিপক্ষে লড়াই করবে, আর আমি আল্লাহ ওই পরীক্ষা ব্যক্তিদেরকে আমি জান্নাত দিয়া দিব। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিলেন। এই জান্নাত যেন তেন জান্নাত নয়। ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আল্লাহ এমন একটা জান্নাতের কথা বলেছে যে জান্নাত জীবনে তোমরা চোখে দেখো নাই, যে জান্নাত কোনোদিন কল্পনাও করো নাই। কি জান্নাত? এই জান্নাত এমন একটি জান্নাত, কেউ যদি পৃথিবীর জমিনে একটা বাবুই পাখির বাসার সমতুল্য একটা ঘর বানায়া দেয়, আল্লাহ জান্নাতের মধ্যে তারে একটা ঘর বানায়া দিবে। বলুন সুবহানাল্লাহ। সে আল্লাহর ক্ষমতা আছে না নাই? আমরা সকলে কি পরীক্ষা দেওয়ার জন্য রাজি আছি নাকি? এই জমিনের মধ্যে যদি মুসলমানদেরকে কোন তাগতি শক্তি আক্রমণ করতে আসে, আমরা কি হাত দিয়ে, মুখ দিয়ে, হাত দিয়ে না পারলে অন্তর দিয়ে বাধা দিতে পারবো কি পারবো না? নাকি বলবো যা হচ্ছে হয়ে যা বাবা, এখন সব এক একাকার হয়ে যা, এরম বলবেন নাকি? হ্যাঁ, এখন কোন তাগুত যদি এই কোরআনের বিপক্ষে কথা বলে, কোরআনের বিপক্ষে রসুলকে নিয়ে, হজ নিয়ে কটূক্তি করলে, প্রয়োজন হলে আমরা প্রধানমন্ত্রী হাসিনাকে ময়দানে নেমে ওর টেন্টি ভেঙে ফেলবো। কথা বলে ঠিক কিনা? ওর এমন সাইজ করব যে সাইজ জীবনে মানুষ দেখে ভয় পায় যেন, ঠিক কিনা? কারণ যদি আল্লাহর এই কোরআনের জন্য আমাদেরকে নিয়ে কটূক্তি করে, হজ নিয়ে, রসুলকে নিয়ে, বিশ্ব নেতাকে নিয়ে কটূক্তি করেন, প্রয়োজন হলে মাজায় গামছা বেঁধে আল্লাহর জমিনে ওই তাগুদের বিপক্ষে আমরা লড়াই করতে রাজি আছি। কে কে হাত তুলে দেখান।
আল্লাহ পাক আপনাদের হাতকে কবুল করে নিক। হাত নামান। আপনারা ওয়াদা দিলেন যে আল্লাহর জমিনে কোরআনের বিপক্ষে কেউ কাজ করলে যদি দেখি, দেখা মাত্রই অ্যাটাক হবে, কথা কন ঠিক কিনা? তাকে বাধা দিব, ভাই এটা করো না, ঠিক কিনা? আমরা প্রয়োজন হলে রাষ্ট্রপতি কেন মাঠে নামবো, কারণ তিনিও মুসলমান, ঠিক কিনা? তবে এমন মুসলমান সমাজে বেশি আছে, এই মুনাফিকদের কারণে তাই আজকে সমাজ শেষ। এক এলাকায়, আমাদের এলাকায় এক চেয়ারম্যান ভোট আছে না, ভোট চাইতে গেছে, যাইতে আবেগে আমরা অনেক কথা বলি, এগুলো বলা যাবে না, আমি শিক্ষার জন্য বলতেছি। চাইতে কি বলছে, তোমরা যদি আমাকে এখানে ভোট দিয়ে নির্বাচিত করো, এই এলাকায় ব্রিজ করে দেবো। এখন কথার মধ্যে একজন উঠি বলতেছে যে নেতা, এলাকায় যে ব্রিজ করবেন, এখানে তো কোনো নদী খালবিল কিছুই নেই। বলছে নদী কেটে ব্রিজ করে দেব। সম্ভব? আবেগে অনেক কথা আমরা বলি, এটা বলা যাবে না। ওয়াদা যেটা আমরা দিয়েছি ঠিক কিনা, আমরা ওয়াদা পালন করব। তবে শুধু ওইটা না, আমরা যারা মুমিন মুসলমান নামাজ পড়ি, দল বল নির্বিশেষে, আমলিক আমার ভাই, বিএনপি আমার ভাই, জাতীয় পার্টি আমার ভাই, জামাত আমার ভাই, শশীন আমার ভাই, চরমোনাই আমার ভাই, সব যত দল আছে সব আমরা বাংলাদেশে সবাই মুসলমান। 90% মুসলমানের দেশ। এই দেশের ভিতরে কোন নৈরাজ্য, স্বাধীনতা বিরোধী, এই সমাজের মধ্যে কোন জঙ্গিবাদ, সন্ত্রাসী, কোরআন বিরোধী সমাজকে প্রতিষ্ঠিত করতে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআন বিরোধী কাজ হবে আমরা মাইনে নেব? আমরা জন্ম নিছি কার ঘরে? মুসলমানের ঘরে। আমরা সকলেই কোরআনের পক্ষে থাকবো। কোরআনের বিরুদ্ধে যে চলে যাবে তাকে আমরা কোরআনের দাওয়াত দেব, ঠিক কিনা? বাল্লিগু আন্নি ওয়ালা আয়াত আল্লাহ পাক এই কোরআনুল কারীম নাযিল করেছে, কারণ এই কিতাব হলো সকলের জন্য। এই কিতাব শুধু আমাদের টুপিওয়ালা দাড়িওয়ালার জন্য, ঠিক কিনা? নাকি টুপিওয়ালা দাড়িওয়ালার জন্য শুধু? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারা ঈমান বিচলে ফল পাবি কোরআনের, যারা ঈমান বিচলে ফল পাবি কোরআনের। ঘরেই বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরেই বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআনে চোখ রাখো।